The Prime Minister of the the Prime Minister of the show, of the Doctor Yunus, Black City on the process state of Prime Chairperson Begum Khaleda Zia.
সম্মানিত দর্শক, আমি আজকে এমন একটা জায়গায় উপস্থিত আছি যাকে দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি একজন শাপলা বিক্রেতা। তার যে প্রতিভা, তিনি অনর্গল ইংলিশে কথা বলতে পারে, নিউজ করতে পারে, খবর বলতে পারে এবং কি তিনি সুন্দর করে গান বলতে পারে। দর্শক মণ্ডলী, তিনি কিন্তু আসলে একজন প্রতিবন্ধী, তিনি দৃষ্টি প্রতিবন্ধী, তিনি একজন অন্ধ মানুষ। দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে সেই মানুষটি, সেই ব্যক্তি যেখানে আছেন, আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ, তাদেরও কিছু কথা আমি নিব, আপনারা কিন্তু সেটাও দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তিনি কি আসলে একদম অন্ধ, মানে কিছু দেখতে পারে না?
জি, জি, উনি চোখে দুটি চোখে একদম কিছুই দেখতে পান না। আ উনি ছোটবেলা থেকে, উনার বয়স যখন দেড় বছর তখন থেকে উনি অন্ধ হয়ে যান।
আচ্ছা, তিনি কি ইংলিশে কথা বলতে পারে, নিউজ বলতে পারে,
হ্যাঁ, হ্যাঁ, উনি এ ইংলিশে কথা বলে, নিউজ বলে, এভাবে বিভিন্ন গান পরিবেশন করে। এভাবে মানুষকে হ্যাঁ, মানুষকে অনেক বিনোদন দিয়ে থাকে উনি।
গানও পরিবেশন করে? ও আচ্ছা আচ্ছা। কাকু কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন? তাকে চিনেন?
হ্যাঁ, উনি একজন ভালো লোক, ভালো লোক।
ভালো লোক। আচ্ছা আচ্ছা,
কিন্তু ওনার দৃষ্টি না থাকাতে উনি বর্তমান খুব কষ্টে আছে।
খুব কষ্ট আছে না?
হ, মানে এখন আপনারা আসছেন, আপনাদের সাহায্য সহযোগিতায় উনি যদি একটু উপকৃত হয়, এলাকাবাসী উপকৃত হবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, অনেকে তো অন্ধ কিন্তু ভিক্ষা করে, আপনি কেন ভিক্ষা করেন না?
ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। আমার রুচিতে বাধে, কারণ যেহেতু আমার মায়ের যখন ছোট ছিলাম আমার কোনোদিন এইসব লাইনে পাঠায়নি।
আচ্ছা আচ্ছা, ছোট ছিলেন তখন আপনাদের ভিক্ষা করতে পাঠাই নাই, তো বড় হয়ে তো আপনি ভিক্ষা করতে পারতেন সবার মতো।
না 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 পারতাম না। কারণ কেন, যেহেতু কি আমি একটু সাধারণ অল্পতেই বোঝাই, ছোট থেকে যদি ধান যদি শিকড় যদি না গজায়, বড় হলে শত যদি চেষ্টা করে ওটা পারবো না।
আচ্ছা, একদম একদম। তো আপনার ভিক্ষা করতে মন চায় না আর কি?
না।
আচ্ছা, মন চায় না। অনেক সুন্দর একটা বিষয়, আপনি ব্যবসা করে খেতে চান।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স অনুমান চল্লিশ।
চল্লিশ। আপনি কি একদমই চোখে দেখতে পারেন না?
না, মানে কোনো রকম চলাফেরার জন্য।
কিছুই দেখতে পারেন না? চলাফেরার জন্য চোখে কি কোনো আলো পড়ে?
হ্যাঁ, মানে যেমন রোদ্রের আলো।
রোদ্রে আলো পড়ে কিন্তু দেখতে পারেন না।
না,
আসলে আপনাকে দোকানে কে নিয়ে আসে প্রতিদিন?
আমার আমার স্ত্রী নিয়ে আসে ওই যে সামনে।
আপনার স্ত্রী কই? ও আচ্ছা আচ্ছা, আপনি কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম।
এটা আপনার স্বামী?
হ্যাঁ, আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে কত বছর?
আমাদের বিয়ে হয়েছে দশ বছর।
দশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে পরে আসবো। আমি যতটুকু জানলাম আপনারা নাকি ইংলিশে কথা বলতে পারেন, নিউজ বলতে পারেন, এটা আসলে কতটা সত্য?
হ্যাঁ, এটা আমাদের যারা আমার গ্রামবাসী এবং বাজার কমিটি যারা শুনছে তারা বুঝতে পারবে আমি অনেকদিন ধরে এটা।
আর তিনি কি ইংলিশে কথা বলতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ ভাই।
পারে পারে না?
হ্যাঁ, পারে।
ও আচ্ছা আচ্ছা, মানে কালকে পেপার দেখলে আজকে খবর বলতে পারবে।
কালকে ব্যাপারে খবর আজকে দিতে পারবো। আজকে ওই খবরটা কালকে খবর।
ওয়াও, অসাধারণ অসাধারণ, মানে রীতিমতো অবাক হয়ে অবাক হয়ে যাচ্ছি আমি। আচ্ছা, এই যে আপনি এখানে যে শাপলা ফুল বিক্রি করেন, এগুলো আপনাকে কে তুলে দেয় শাপলা ফুল পানি থেকে?
ধন্যবাদ, আমার স্ত্রী উঠায় দেয়।
আপনার স্ত্রী উঠায় দেয়?
হ্যাঁ হ্যাঁ।
এই শাপলা ফুলগুলো আপনি কত করে বিক্রি করেন?
যেমন দশ টাকা, পনেরো টাকা, কেউ খুশি হয় বিশ টাকাও দেয়।
বিশ টাকাও দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। তাহলে আপনাদের এলাকার মানুষ খুবই ভালো, তাই না?
হুম।
আচ্ছা, আমরা এখন একটু আপনার কাছে সেই আহ, অনাকাঙ্ক্ষিত যে আপনি ইংলিশ বলতে পারেন সেটা আমরা একটু শুনবো।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। The Prime Minister of the Cure, the Prime Minister of the show, of the Doctor Yunus, Black City of the Prophet State of Prime Chairperson Begum Khaleda Zia of the series report elected tense, you can manage your And to Dhaka today, street for the, the meeting today is friend meeting is today comes. Under Doctor Yunus Black State for the fraud of the come is on the field. The placement of the Sheikh Hasina on the seat and the clouds of birth in the India. Today had given the Mamata Banerjee clouds of and the Prime Minister or the girls. You the, the Prime Minister President or the successful this and the one. And the President, the Prime Minister over the the Prime Minister of Jogajog and the Nazmul Huda Strategy Barrister or the Kirudrin Dakib.
আচ্ছা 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 আচ্ছা, অসাধারণ অসাধারণ। আপনারা কি সবাই শুনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি মনে হলো, তিনি ইংলিশ বলতে পারে?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
ইংলিশ বলতে পারে?
হ্যাঁ, এই ধরনের লোক ভাই আমরা চাই যে আরে ভাইরাল করে একটু যেভাবে একটু সহযোগিতা করা যায়, আপনারা সেটাই করেন।
ভাইরাল হোক, ভালো কিছু হোক, সহযোগিতা করেন।
হ্যাঁ, আমরা সবাই সহযোগিতা করবো।
ব্যবসা বাণিজ্য করো,
আচ্ছা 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 আচ্ছা, তার আসলে স্প্রিং এ একটু ভুল আছে, তারপরে তিনি যে বলতে পারে এটা কিন্তু অনেক কিছু।
অনেক কিছু।
মাস্টার ডিগ্রি পাস কিন্তু কোনো ছেলে ইংলিশ বলতে পারে না, তিনি যে বলতে পারে এটা কিন্তু অনেক কিছু,
না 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 না, এরকম ট্রলি ইংলিশ বলাটা মাস্টার্স পাস কইরাও পারে না।
বলা সম্ভব না। আচ্ছা আচ্ছা, তো আপনি কত বছর বয়স থেকে অন্ধ হয়েছেন?
আমার যখন দেড় বছর তখন।
দেড় বছর বয়স থেকে আপনি অন্ধ।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার পিতা মাতা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন কেউ নাই?
কেউই নাই, বর্তমানে আমি একাই।
আপনি এতিম।
হুম।
আচ্ছা, শুধু আপনার পাশে আপনার স্ত্রী আছে।
হ্যাঁ।
আর দর্শক দেখেন, তার স্ত্রীকে দেখলে কিন্তু প্রচুর মায়া হয়। দেখেন মায়াবী মুখ নিয়ে আসলে তিনি তার স্বামীর সঙ্গে সংসার করছেন। আসলে আপনি তো ভালো চোখে দেখেন, আপনি কেন অন্ধ স্বামীর সাথে সংসার করতেছেন? আপনি তো তাকে ছাড়া চলে যেতে পারেন।
না, আমারও আগে আমি ক্লিনিকে চাকরি করতাম, ওকে দিকে মায়া লাগছে আমার।
আচ্ছা, মায়া লাগছিল না?
হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে আপনাকে যদি আমি এক লক্ষ টাকা দিয়ে বলি যে আপনি ওনাকে ছেড়ে চলে যান, আপনি কি চলে যাবেন?
না।
যাবেন না কেন?
না। যত দশ বছর ধরে বিয়ে হয়ে গেছে, এখন বিয়ে মানুষের কয়টা হয়?
আচ্ছা, বিয়ে মানুষের একটাই হয়।
হ্যাঁ।
এই হচ্ছে বাঙালি নারী, যার আসলে তুলনা নাই, তাই না?
জি জি জি।
তুলনা আছে?
না না, তুলনা নাই, এই কথা এই কথার কোনো তুলনা নেই।
নাই। আচ্ছা, আপনি হ্যাঁ হ্যাঁ কাকা, তুলনা নাই, মানে কোটি কোটি টাকা দিয়ে কথা কেনা কেনা যাবে না।
এটা হলো না না না, অসম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আসলে বর্তমান কি করতে চাচ্ছেন আপনি? এখন তো আপনি শাপলা ফুলের ব্যবসা করতেছেন,
ওই কিনাই না বেচে গেলাম দিয়ে।
কিনা এনেও বেচে না,
ধন্যবাদ।
কিনাম দিয়ে এই যে বউ নিয়ে যায় সকালবেলা, ভোরবেলা যায় কিনে।
বউ নিয়ে যায়।
হ্যাঁ, ধরে নিয়ে যায়, ধরে আবার কিনাই না গেলাম দিয়ে বেচে।
আহারে, খুবই কষ্টকর বিষয়।
সেটা আমাদের বাসার লোকই।
আচ্ছা আচ্ছা, আপনি কি আসলে এখন একটু গান শোনাতে পারবেন? এই সবার উদ্দেশ্যে কিছু গান বলতে পারবেন আপনি?
হ্যাঁ, আমি একটা যেহেতু আমার সবচেয়ে প্রিয় কণ্ঠশিল্পী সজীব বাঙালির একটা আধুনিক গান শোনাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
<clears throat> হুম আহা, তোমাকে পাবো না আমি সে তো জানতাম, তোমাকে পাবো না আমি সে তো জানতাম, সুখের সাগরে তবু তরি বেঁধে ফুলের মাঝে ভাসিতাম, তোমাকে পাবো না আমি সে তো জানতাম।
হয়েছে, কেমন লাগছে আপনাদের কাছে? ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো গজল বলতে পারেন? গজল বলতে পারেন?
গজল হয়তো একটু মনাজাত বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটু একটু বলেন, দুই কলি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। ও আমার মুসলমান ভাইরা, আজকের এই বাজার কমিউনিটি যারা আমাকে এখানে বসছেন তাদেরকে ব্যবসা করার জন্য তুমি তৌফিক দান, তাদেরকে দান করে দাও ইয়া রাব্বিল আলামিন। যারা নিয়ে এখানে এখানে অনেক অনেক শ্রোতারা হাত এখানে অনেক শ্রোতারা যদি কেউ গুনাহ করে থাকে তাদেরকে তুমি মাফ করে দাও ইয়া রাব্বিল আলামিন। আমরা জানি না প্রত্যেক মুসলমান ভাইদেরকে তুমি নামাজি বানায়া দাও ইয়া রাব্বিল আলামিন।
আচ্ছা আচ্ছা
যারা এই অন্ধকার কবরে যারা বসে আছে তাদেরকে তুমি তাদেরকেও তুমি মাফ করে দাও ইয়া রাব্বিল আলামিন। আমরা জানি সবাই জানি একত্রে জানি মুসলমান ভাই জানি ভাই ভাই জানি থাকতে পারি ইয়া রাব্বিল আলামিন। এই মোনাজাতের ভিতরে যদি কোনো ভুল থাকে তাকেও তুমি ভুল কর ভুল সংশোধন করার জন্য তৌফিক দান করে দাও।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে আপনি কথা বলতে পারেন। আচ্ছা, আপনার কি কখনো আল্লাহ তাআলার উপরে গোসা বা রাগ হয় নাকি যে আপনাকে কেন দুনিয়াতে অন্ধ করে পাঠালো?
না, আমি ওইটা কোনো নলেজে নিই না, কারণ আমি নেই না, পৃথিবীতে আমার তো উনি সৃষ্টি করেই পাঠাইছে।
মানে কেন নেন না? একদম।
হ্যাঁ, তার কারণ রাগ হইলেই বা কি আর অনুভব ই করলেই বা কি।
আচ্ছা আচ্ছা, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যার যেমন করে পাঠিয়েছে সেটাই আসলে সর্বোচ্চ উত্তম।
হুম, হ্যাঁ
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি শাপলা ফুল বিক্রি করেন, যদি দেশের জনগণ যদি আপনাকে সহযোগিতা করে, সেক্ষেত্রে যদি আপনি এমন একটা মুদি দোকান দিতে পারেন, মানে এই যে আপনার এই কাঁচা বাজারের দোকান, তো কেমন হয়?
ইনশাল্লাহ ভালো হইব।
ভালো হয় না ওনার জন্য? তাইলে ওনার জন্য ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি বলেন?
করতে পারবো, করতে পারবো, আমরা মেয়েটা আছি, পারবো, আমরা সহযোগিতা করবো সবাই।
আমরাও বলি যে তার দোকান হোক, এটা আমরা চাই। এটা আপনারা চান?
হ্যাঁ।
জি। আচ্ছা দর্শক দেখেন, এখানে শত শত মানুষ, তারা সবাই চাচ্ছে যেন তিনি সুন্দর করে একটা পরিপাটি করে দোকান দিতে পারে, আর তার ওয়াইফের সঙ্গে তিনি যেন সঠিকভাবে থাকতে পারেন। আচ্ছা, আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে?
অনেক।
অনেক ভালোবাসে।
হ্যাঁ।
আচ্ছা, এই ভালোবাসার কোনো মূল্য আছে, কোনো দাম আছে?
আছে, আমার কাছে অনেক দাম আছে।
অনেক দাম আছে।
হ্যাঁ।
আপনার স্বামী যে ইংলিশে কথা বলতে পারে, এটা কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি দেশের জনগণের কাছে কি চাচ্ছেন এই মুহূর্তে?
জনগণের কাছে আমি চাই আমার আশা, ভালোবাসা এবং দোয়া এক।
আর সবাই যেন আমার ভালো চোখে জানি দেখে, এটি আমার পরিবর্তন। আর আমি যেন ব্যবসা জানি করতে পারি, এর জন্য সহযোগিতা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে সবাই যে দেখতে পারে, সবাই চলাফেরা করতে পারে, আপনি চলাফেরা করতে পারেন না, তো সে বিষয়ে কেউ কি কখনো আপনাকে কোনো খারাপ মন্তব্য করছে কখনো?
না।
করে নাই কেউ?
না।
মানে খুবই ভালো সবাই, এলাকার মানুষ আপনাকে সাহায্য সহযোগিতা করে।
হ্যাঁ, সব, হ্যাঁ, অর্থ এলাকা আমি আমার যেহেতু প্লাস নবাবগঞ্জ পর্যন্ত, আমার নবাবগঞ্জ সবাই, বাগমারা সবাই আমাকে ভালো চোখে দেখে।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার আমিরপুর, আমিরপুর বাড়ি, এটা ঢাকা জেলা, নবাবগঞ্জ।
এটা কোন জেলা? ঢাকা জেলা, নবাবপুর, নবাবগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, নবাবগঞ্জ বাজার এটা না?
বাগমারা বাজার।
বাগমারা বাজার। আচ্ছা, আপনাদের আহ, কোনো বিকাশ নাম্বার আছে একটু একটু দিবেন?
এ তুমি তুমি বিকাশ নাম্বারটা দাও।
আমাকে আমাকে সমাজেই থাকে।
আহ, দর্শক আপনার সমাজে থাকে।
হ্যাঁ, আমি
দর্শক, আহ, তার বিকাশ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, আপনারা চাইলে আসলে তাকে একটু সহযোগিতা করতে পারেন। দেখেন কতটা অসহায় হলে একটা মানুষ আসলে আহ, পানি থেকে, পানির মধ্যে থেকে, বিল থেকে শাপলা ফুল তুলে এনে সেগুলো আহ, বিক্রি করতে পারে।
না নাম্বারটা বাই করছো?
আপনার বিকাশ নাম্বারটা একটু বলবেন।
জিরো ওয়ান
আমার কাছে দেন দেখি, কোনটা নাম্বার, এইটা না?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা হচ্ছে zero one eight seven six one nine two three two nine. এটা হচ্ছে ওনার বিকাশ নাম্বার, আপনারা চাইলে তার সঙ্গে আহ, কথা বলতে পারেন। তো আপনারা সবাই কেমন লাগলো আজকে ভিডিওটুকু?
ইনশাআল্লাহ ভালো লাগলো।
ভালো লাগছে?
জি, এটা খুব ভালো লাগছে।
দরদি কেমন লাগছে?
খুব ভালো, আলহামদুলিল্লাহ। অথবা আমরা তো সবাই আসছি এখানে, তাকে যদি কেউ সাহায্য করে অবশ্যই তার জীবনটা পাল্টে যাবে। কথায় আছে রসুলের শিক্ষা করুণা ভিক্ষা, তিনি কিন্তু সেই তার ইমানি একটা দায়িত্ব নিয়ে কিন্তু তিনি এখানে বসে আছেন।
একদম। এই যে ভিক্ষা নিয়ে একটু আমাদের আহ, হাদিস সম্পর্কে কিছু কথা বলবেন।
ভিক্ষা আসলে ইসলাম ভিক্ষাবৃত্তি নিষেধ করে। নবীর শিক্ষা করো না ভিক্ষা, মেহনত করো সবে। তো যে ব্যক্তির কথা বলছেন উনি অত্যন্ত কষ্ট করেও নিজের জীবিকা উপার্জন করেন, সেই হিসাবে আল্লাহ তাআলা ওনার জীবিকায় বরকত দান করুক। এবং ভিক্ষাবৃত্তি আসলে মানুষের কাছে হাত পাতার থেকে নিজে কর্ম করে খাওয়া অনেকটাই ভালো।